সময় মানুষকে অনেক কিছুই শিখায়, আর সময়ের সাথে সাথে মানুষের মধ্যে অনেক পরিবর্তনও ঘটে আস্তে আস্তে। তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে আমি নিজেই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে আমার রাজকন্যার জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আমার অনেক কিছু করারই ইচ্ছে ছিল, বাট সেটা আর হইল না, কারণ আমার ছেলেটা ভীষণ অসুস্থ। আর সে যখন অসুস্থ থাকে বা সে যখন অসুস্থ হয়, সে আমাকে তার কাছ থেকে একটুও সরতে দেয় না। তো যাই হোক, তার যেহেতু পাপ্পা ছিল, এই জন্য তার কাছে মানে তার পাপ্পার কাছে আমি তাকে রেখে আমার মেয়ের ইচ্ছেগুলো একটু পূর্ণ করতেছি, কারণ আমার মেয়ের খুবই ইচ্ছে যে তার কিছু ছোট ছোট ফ্রেন্ড আছে তাদেরকে দাওয়াত করে তার বার্থডেতে খাওয়াবে। আর বাচ্চারা যেহেতু বিরিয়ানি পছন্দ করে, এই জন্য আমি বিরিয়ানি আইটেমটাই বেছে নিয়েছি যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব, কেক থাকবে এবং একটা পায়েস করব। তেমন কোনো কিছু আর করতে যাব না। এই জন্য সকাল সকাল কিছু আমি বাজার করাইছি, যেগুলো আমার বাসায় ছিল না সেইগুলোই আর কি। তার মধ্যে এই যে 2 কেজির মতো মাংস কেনাইছে, আর এই মাংসগুলো আমি সুন্দর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, লেবু, পোলার চাল এইগুলোই আর কি। তো এখানে আমি মাংসটা ধুয়ে সুন্দর করে প্রথমে একদম মাংসটা আমি সবগুলো মশলা দিয়ে কষায় নিচ্ছিলাম। এর ভিতরে আমি গুঁড়া দুধটা ইউজ করছি এবং রেডি যে রাঁধুনির মানে বিরিয়ানি মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু সুন্দর করে আমার কষানো হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এটা আমি হচ্ছে এখন রেখে দেব এবং এখানে কিছু আমি ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করে। এই ডিমগুলো এখন আমি একটু লালচে করে ভেজে নেব, কারণ বাচ্চারা বিরিয়ানির সাথে ডিমটা খুবই পছন্দ করে। আর এদিকে আমি এক হাঁড়ি পায়েস বসায় দিয়েছি, একদম বাড়ির খাঁটি গরুর দুধের পায়েস, এত ফ্লেভার বের হয়েছিল, সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম। আর আমি হচ্ছে পায়েসের মধ্যে একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করি, যাতে একদম পায়েসটা খাইতে আরও অন্যরকম টেস্ট লাগে। তো এদিকে হচ্ছে বড় একটা আমি সসপ্যান বসায় নিয়েছি এবং 3 কেজির মতো পোলার চাল নিয়ে নিয়েছি। সামান্য একটু প্রথমে তেল দিয়ে আমি চালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর হাঁড়িটা দেখতেই পাচ্ছেন কত বড়। চালগুলো সুন্দর করে ভাজা হইলে বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয় এবং সবগুলো বিরিয়ানি সুন্দরভাবে ফোটে। তো এখানে আমি বিরিয়ানির চালগুলো ভেজে নেওয়ার পরে যে কষানো মাংসগুলো ছিল এগুলো এখন আমি চালের মধ্যে ঢেলে দেব এবং 4-5 মিনিট এই মাংসের সঙ্গে চালগুলো সুন্দর করে মিক্সড করে নেব। তো যাই হোক, এখানে এখন কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো আঁচে থাকবে, তাছাড়া কিন্তু তলানিতে লেগে যাবে। তো দেখেন না কত সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এই আমি আগে কোনো রান্নাই পারতাম না, আর এখন 40 জন হোক, 20 জন হোক আর 50 জন হোক, একাই সবগুলো মানুষের রান্না আমি নিজ হাতেও করতে পারি। আগে রান্না দেখলে এতটাই ভয় লাগতো, আম্মুকে বারবার বলতাম যে আম্মু তুমি কেমন করে এত রান্না করো, আর এখন আমি নিজেই করি। তো যাই হোক, গল্প করতে করতে আমার চালগুলো ভাজা হয়ে গেল। আর এইদিকে তো আমি বিরিয়ানির জন্য গরম পানি আগে থেকে করে রাখছিলাম, তো পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মতো সুন্দর করে গরম পানিগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর পারফেক্টলি ভাবে হয়ে গেছে এবং এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল।
যে মানে কি আর বলবো। যাই হোক, আমি পারফেক্ট রাঁধুনি হয়ে গেছি এখন, কালের পরিবর্তনে, যুগের পরিবর্তনে আর কি, মানে সময়ে এরকমভাবে শিখে গেছি। আগে কিছুই পারতাম না, বাট এখন বাচ্চাদের জন্য অনেক কিছুই আমার করতে হয়। তো যাই হোক, এদিকে আমার বিরিয়ানিটা শেষ। আর এখন হচ্ছে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং একটু ড্রেস পরবো। যদিও ড্রেসগুলো ঈদের মধ্যে নেওয়া হয়েছিল, বাট ঈদের মধ্যে পরা হয়নি, তবে তাই কি হয়েছে এখন মা মেয়ে পরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের। বার্থডের ভিডিও আগামী দিনে আসতেছে। সবাই ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।